Welcome viewers, আজকে আমরা ন্যারেশন তথা উক্তির পার্ট ফোর নিয়ে আলোচনা করব। তো ন্যারেশনে পাঁচটা পরিবর্তন রয়েছে। পাঁচটা পরিবর্তনের মধ্যে এক নম্বর এবং দুই নম্বর পরিবর্তন হচ্ছে Reprting verb এবং ইনভার্টেড কমার পরিবর্তন। সো এই Reprting verb এবং ইনভার্টেড কমার যে পরিবর্তনের যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আমরা জানবো আজকে ইনশাল্লাহ। So first one, assertive sentence. Reporting ভার্বের পরিবর্তে সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ হয় তাহলে Reprting verb এর পরিবর্তে টোল্ড বসবে। আর reported speech এর যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ হয় তাহলে ইনভার্টেড কমার পরিবর্তে আমাদেরকে দ্যাট বসাইতে হবে। তো এখানে একটা এক্সাম্পল দেখা যাচ্ছে, he said to me I went to Dhaka. তাহলে I went to Dhaka এটা একটা assertive sentence, এখানে সাবজেক্ট রয়েছে এবং লাস্টে হচ্ছে ফুল স্টপ। সো এখানে সাবজেক্ট প্লাস ফুল স্টপ রয়েছে, সুতরাং এখানে assertive sentence হওয়ার কারণে এটা হচ্ছে আমাদের কি করতে হবে, অবশ্যই ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাইতে হবে আর সেইড টু এর পরিবর্তে টোল্ড বসাতে হবে। সুতরাং এখানে আমরা নিচে একটু দেখতে পাচ্ছি যে হি হি ঠিক রয়েছে এবং সেইড টুর পরিবর্তে এখানে টোল্ড বসানো হয়েছে, আর ইনভার্টেড যে কমাটা রয়েছে এই ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসানো হয়েছে। সুতরাং he told me that he had gone to Dhaka. আমরা অলরেডি তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের যে নিয়মটা রয়েছে সেই নিয়মগুলো আমরা অলরেডি আগের পর্বে আমরা দেখেছি বা আগের পার্টে আমরা দেখেছি। তো সেখানে পার্সনের পরিবর্তন ছিল, পার্সনের তিন নম্বরে পার্সনের পরিবর্তন, সেই পার্সনের পরিবর্তনটা আমরা শিখেছি, এবং চার নম্বরে ছিল টেন্সের পরিবর্তন, সেই টেন্সের পরিবর্তনটাও আমরা শিখেছি। এখানে পাঁচ নম্বরের যে নিকটবর্তী শব্দ বা দূরবর্তী শব্দ, শব্দ পরিবর্তন, সেই পরিবর্তন এখানে সেই ওয়ার্ডটা নাই, যদি থাকে তাহলে পরিবর্তন করতে হবে, সেটা এখন নাই। সুতরাং এখানে আমরা পার্সনের যে পরিবর্তনটা শিখেছি সেটা হলো ফার্স্ট পার্সন সাবজেক্টের সাথে সেকেন্ড পার্সন অবজেক্টের সাথে পরিবর্তন করতে হবে, থার্ড পার্সনের কোনো পরিবর্তন নেই। সুতরাং এখানে আই যেহেতু ফার্স্ট পার্সন, আর এই ফার্স্ট পার্সনটা পরিবর্তন হয়ে সাবজেক্টের সাথে পরিবর্তন হয়েছে এবং সাবজেক্ট এখানে হি বসেছে। এরপরে হচ্ছে টেন্সের পরিবর্তন, টেন্স হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পাস্ট পারফেক্ট টেন্স করতে হয়, এই জন্য এটা পাস্ট পারফেক্ট টেন্স গঠন করা হয়েছে। So he had gone to Dhaka, এটা হচ্ছে এক্সাম্পল ন্যারেশনের। যারা এক দুই এবং তিন নাম্বার যে পার্টটা রয়েছে সেই পার্টটা যারা দেখো নাই, আশা করি আপনারা সেই পার্টটা দেখে ফেলবেন, তাহলে আপনাদের এটা ক্লিয়ার হয়ে যাবে, পার্সনের পরিবর্তন এবং টেন্সের পরিবর্তনটা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে ভালো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নেক্সট আমরা যদি একটু যাই, এখন বিষয় হলো কি, এই যে সেন্টেন্সটা অর্থাৎ reported speech এর যে সেন্টেন্সটা রয়েছে এই সেন্টেন্সটা আমরা কিভাবে চিনবো? এক এক সেন্টেন্স এক এক সেন্টেন্স এক এক Reprting verb এর পরিবর্তন করতে হবে বা হচ্ছে ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে। অর্থাৎ অ্যাসার্টিভ হলে এক ধরনের পরিবর্তন, ইন্টারোগেটিভ হলে এক ধরনের পরিবর্তন, ইম্পারেটিভ হলে এক ধরনের পরিবর্তন, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি হলে আলাদা আলাদা পরিবর্তন রয়েছে। সুতরাং এই যে রিপোর্টেড স্পিচের যে সেন্টেন্সটা রয়েছে, এই সেন্টেন্সটা সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকা প্রয়োজন। এই জন্য আমরা প্রথমত Sentence Identification for narration, ন্যারেশনের জন্য যে সেন্টেন্স আইডেন্টিফিকেশনটা রয়েছে অর্থাৎ শনাক্ত রয়েছে, সেটা সম্পর্কে আমরা একটু ক্লিয়ার ধারণা নেব। তো এখানে দেখা যাচ্ছে যে assertive sentence থেকে শুরু করে এক্সক্লামেটরি সেন্টেন্সের যে চেনিবার উপায় বা হচ্ছে আইডেন্টিফিকেশন, সেটা এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এখানে assertive sentence এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাক্যে সাবজেক্ট থাকবে এবং অক্সিলারি অক্সিলারি এবং মেইন ভার্ব দুটোই সাবজেক্ট পরে থাকবে, তাহলে সেটা আমরা বুঝবো যে assertive sentence, এবং লাস্টে ফুল স্টপ থাকবে। যদি এটা এখানে লেখানো হয়নি, লাস্টে ফুল স্টপ থাকবে এবং বাক্যে অবশ্যই সাবজেক্ট থাকবে। সাবজেক্ট ছাড়া আমরা assertive sentence গণ্য করতে পারবো না। আর যে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব অবশ্যই সাবজেক্ট পরেই থাকবে, কোনো আগে থাকবে না। যদি সাবজেক্ট থাকে এবং বাক্যের সাবজেক্টের সামনে যদি হচ্ছে সাবজেক্টের সামনে যদি হচ্ছে অক্সিলারি ভার্ব থাকে এবং লাস্টে যদি কোশ্চেন মার্ক থাকে, তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে interrogative sentence. অর্থাৎ প্রথমত আমরা দেখব যে কোনো সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্ক আছে কিনা, কোশ্চেন মার্ক এবং হচ্ছে এক্সক্লামেশন যে সাইনটা বা এক্সক্লামেশন যে মার্কটা, এই মার্ক দুটো যদি থাকে, এখানে এক্সক্লামেশন মার্ক এবং হচ্ছে কোশ্চেন মার্ক, এই দুটো মার্ক থাকলে আমরা অনায়াসে চিনতে পারবো এটা interrogative sentence এবং এটা এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে বাক্যের শেষে অথবা কোনো ওয়ার্ডের পরে এক্সক্লামেটরি এক্সক্লামেশন যে মার্ক আছে সেই মার্কটা থাকবে। সো এই দুটো আমরা অনায়াসে চিনতে পারবো। এরপর রইলো এক নম্বরে assertive sentence, imperative sentence এবং অপটেটিভ সেন্টেন্স। তো এই যে assertive sentence এবং অপটেটিভ সেন্টেন্স, এই দুটোর মধ্যে অবশ্যই সাবজেক্ট থাকবে, কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকবে না। তো যেহেতু সাবজেক্ট থাকবে, যদি বাক্যে সাবজেক্ট না থাকে আমরা অটোমেটিক্যালি বুঝবো এটা হচ্ছে imperative sentence, অথবা বাক্যটা লেট দ্বারা শুরু হবে, that is. আর যদি সাবজেক্ট থাকে সেই ক্ষেত্রে আমাদের একটু ভিন্নতা, সেটা হলো সাবজেক্ট আছে এবং ভার্বও আছে, সেক্ষেত্রে বাক্যের শেষে ফুল স্টপ থাকবে এবং শুরুতে বাক্যের শুরুতে may, if, had, long, would that, এই যে পাঁচটা ওয়ার্ড, এই পাঁচটার যে কোনো একটা যদি সাবজেক্টের সামনে থাকে তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। এরপরে বাক্যে যদি সাবজেক্ট থাকে, অক্সিলারি ভার্ব বা মেইন ভার্ব যদি বাক্যের শেষে থাকে, আর এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো যদি না থাকে তাহলে অটোমেটিক্যালি আমরা বুঝবো সেটা assertive sentence. আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এরপরে কিছু এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, কোন কোন সেন্টেন্স আপনারা একটু আইডেন্টিফাই করবেন, আর একটু আইডেন্টিফাই করে বলেন। এখানে নয়টা সেন্টেন্স দেওয়া হয়ে গেছে, তো নয়টা সেন্টেন্সের কোনটা কোন সেন্টেন্স একটু আপনারা মনে মনে ধারণা নেন।
এরপরে আমি এটার অ্যান্সারটা বলতেছি ইনশাল্লাহ। সো ওকে গাইস, এক নম্বরটা আমরা একটু খেয়াল করি। He is doing the work, এটা কোন সেন্টেন্স হতে পারে? He is doing the work, এই চিহ্ন অর্থাৎ কোশ্চেন মার্ক নেই, এক্সক্লামেটরি যে সেন্টেন্স রয়েছে সেই সেন্টেন্সের যে বিশেষসূচক চিহ্ন বা হচ্ছে এক্সক্লামেশন মার্ক সেটাও নেই। এরপরে হচ্ছে ইম্পারেটিভ, আমরা জানি ইম্পারেটিভে সাবজেক্ট থাকে না, কিন্তু এখানে সাবজেক্ট রয়েছে, সো এটা ইম্পারেটিভও হবে না। তাহলে বাকি রইল অ্যাসার্টিভ আর হলো অপটেটিভ। তো অপটেটিভ সেন্টেন্স হতে গেলে অবশ্যই বাক্যের শুরুতে may, if, had, long, would have এই পাঁচটার কোনো একটা থাকবে, কিন্তু এখানে সেটাও নেই, সুতরাং এটা assertive sentence. ওকে, এক নম্বর সেন্টেন্সটা হচ্ছে assertive sentence. এরপরে দুই নম্বরে আমরা আসি। দুই নম্বরে she can not do the work, অবস্থা কোশ্চেন মার্ক নেই, এরপরে হচ্ছে এক্সক্লামেশন সাইন নেই, ফুল স্টপ আছে। তাহলে ফুল স্টপ তিনটা সেন্টেন্সের মধ্যে থাকে, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ আর হচ্ছে অপটেটিভ। তাহলে ইম্পারেটিভের সাবজেক্ট থাকে না, কিন্তু এখানে সাবজেক্ট রয়েছে, সুতরাং ইম্পারেটিভ হবে না। এখন অপটেটিভ, অপটেটিভের শুরুতে may, if, had, long, would থাকে, কিন্তু নেই, সুতরাং এটা এটা assertive sentence. তাহলে এক নম্বর এবং দুই নম্বর হচ্ছে assertive sentence. তিন নম্বরটা আমরা যদি একটু খেয়াল করি, did she know me, did she know me, সে কি আমাকে চিনতো? আচ্ছা, এখানে did auxiliary verb সাবজেক্টের সামনে আছে, এছাড়া বাক্যের শেষে কোশ্চেন মার্ক রয়েছে। তাহলে সাবজেক্টের সামনে যদি অক্সিলারি ভার্ব থাকে এবং বাক্যের শেষে যদি কোশ্চেন মার্ক থাকে তাহলে নিঃসন্দেহে সেটা interrogative sentence. ওকে, এরপরে চার নাম্বার, চার number let me finish it, এটা অটোমেটিক্যালি আমরা বুঝতে পারছি লেট রয়েছে, তাহলে লেট যদি থাকে বাক্যের শুরুতে লেট যদি থাকে তাহলে নিঃসন্দেহে সেটা imperative sentence. Okay guys, next হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে হচ্ছে হোয়ার ডাজ he গো। তাহলে এখানে দেখা যাচ্ছে হোয়ার ডাজ he গো, এখানে সাবজেক্ট হচ্ছে হি, হি এর সামনে ডাজ রয়েছে আর লাস্টে হচ্ছে কোশ্চেন মার্ক রয়েছে, সুতরাং এটা interrogative sentence. দেন এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি ছয় ছয় নম্বর, সেটা হচ্ছে may he come, may he come, সে কি আসতে পারে? এখন এখানে একটা কোশ্চেন রয়েছে, মেটা হচ্ছে মডেল অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয়, সাবজেক্টের সামনে অক্সিলারি ভার্ব যদি হিসেবে ধরি তাহলে সেটা interrogative sentence. আর যদি এখানে এই চিহ্নটা না থাকতো তাহলে এটা অবশ্যই অপটেটিভ সেন্টেন্স হতো। এই চিহ্নটা থাকার কারণে এটা দুইটা সেন্টেন্সের, আমরা মে থাকার কারণে দুইটা সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে পারি, সেটা হলো ইন্টারোগেটিভ আর একটা হচ্ছে অপটেটিভ। আর শেষে যেহেতু ফুল স্টপ নেই সুতরাং এটা অপটেটিভ হতে পারে না, এটা কোশ্চেন মার্ক আছে, সুতরাং এটা interrogative sentence. সো ছয় নম্বর সেন্টেন্সটা হচ্ছে interrogative sentence. Next hurray, automatically hurray এর পরে কি রয়েছে? একটা এক্সক্লামেশন মার্ক রয়েছে, সুতরাং এটা exclamatory sentence. Then may you live long, এখানে দেখা যাচ্ছে ফুল স্টপ এবং বাক্যের শুরুতে মে রয়েছে, এখানে আছে ফুল স্টপ কিন্তু এখানে আছে কোশ্চেন মার্ক। তাহলে এই যেটার মধ্যে ফুল স্টপ রয়েছে সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, আর যেটা কোশ্চেন মার্ক রয়েছে সেটা অবশ্যই interrogative sentence. Okay guys, next রয়েছে নয় নাম্বার। নয় নাম্বার আছে if she were a queen, যদি সে রানী হতো পারতো, বা হচ্ছে যদি যদি সে রানী হতে পারতো, বা অর্থাৎ সে একটা ইচ্ছা পোষণ করছে এখানে। আর লাস্টে কি রয়েছে? যদিও ইচ্ছা পোষণ করছে কিন্তু লাস্টে কি রয়েছে? যে হচ্ছে এক্সক্লামেশন যে মার্ক, সেই চিহ্নটা রয়েছে। If she were a queen, যদি সে রানী হইতো। ওকে, তাহলে এই যে যদি সে রানী হইতো, তাহলে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স, যদি ফুল স্টপ হইতো তাহলে অপটেটিভ সেন্টেন্স হতো। আশা করি আপনারা সবাই এটা বুঝতে পেরেছেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ interrogative sentence প্লাস হচ্ছে আরো যে অন্যান্য সেন্টেন্স গুলো রয়েছে সেই সেন্টেন্স সম্পর্কে আমরা ভালো ধারণা নেব এবং কিছু প্র্যাকটিস শিখবো ইনশাআল্লাহ।